সুতরাং এদেশে আমরা 96 ভাগ মুসলমান, অন্যান্য ধর্মের লোকেরা যারা আছেন 4 ভাগ। সবাই যদি ইসলামকে নিয়ে আসতে পারি, কাঙ্ক্ষিত মানের শান্তি এদেশে আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। এদেশে মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না, 3.5 লাখের উপরে মসজিদ আছে, পাহারা দেওয়া লাগে? আরো জোরে বলেন। মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না, ইসলাম এদেশে যদি এসে যায় মন্দিরও পাহারা দেওয়া লাগবে না। যে যার ধর্ম ওপেন ভাবে নিরাপত্তার সাথে পালন করবে, কোনো অসুবিধা নেই। অনেকের ধারণা এই যে ইসলাম আসলে আমি যে একটু লাল পানি খাই ওটা কি হবে, কোনো অসুবিধা নেই। অনেকে বলে যে আমি আকিজ বিড়ি খাই, আজিজ বিড়ি খাই, এটা কি হবে? আপনি মসজিদের ভেতরে যদি প্রবেশ করেন, মসজিদ এমন একটা জায়গা, সেখানে গেলে যদিও আপনার বিড়ি খেতে মনে চাচ্ছে, খেতে পারবে? যদিও ডাল বাবা খেতে মনে চাচ্ছে, ওই পরিবেশে খেতে পারবে? কারণ আপনার বিবেকে বাধা দেবে, কারণ ওই পরিবেশে ওইটা চলে না। কথা বলে না কেন? ওই জায়গাতে বিধান চলে কার? এই জন্য ওখানে প্রবেশ করলেই বলা লাগে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ তোমার রহমতের যত দরজা, বাবের বহু বচন আবওয়াব বলা হয়, সব খুলে দাও। কারণ পুরো পরিবেশটাই রহমত দিয়ে বেষ্টিত করেছেন কে? ওখানে আল্লাহর বিধান চলার কারণে যদি পুরা এরিয়া আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দেয়, এই 56,000 বর্গ মাইলে ওই আল্লাহর বিধান যদি কায়েম হয়, 100 ভাগ আমরা বিশ্বাস করতে পারি 56,000 বর্গ মাইল মসজিদের মতো নিরাপদ হয়ে যাবে। এরকম জায়গায় আপনারা লাল পানি খেতে মনে চাইবেন? কথা বলেন এখন। বাংলাদেশে এখন ওনাদের দুর্গা পূজা শুরু হবে, এই একটা দাঙ্গা লাগানোর চেষ্টায় আছে। ওরা মনে করছে বাংলাদেশের মুসলমানেরা এই দৃশ্য দেখে যদি এই সংখ্যালঘু যাদের নাম বলা হয়, কিসের সংখ্যালঘু? এদেশে কোনো সংখ্যালঘু নেই, সবাই আমরা সংখ্যাগুরু। কথা বলেন, এদেশে জন্ম নিয়েছে যে সে এই দেশের মালিক। ওরা মনে করেছে এই কথা তুলে দিয়ে করবে, সমালোচনা করবে, শেষ পর্যন্ত কিছু মন্দিরে হামলা করবে না। আমরা অত পাগল না। এদেশে যারা মুসলিম সত্যিকার অর্থে, তারা মন্দির ভাঙা তো দূরের কথা, অন্যান্য ধর্মের দেবতাকে গালি দেওয়াও কোরআন নিষেধ করেছে। এজন্য আমরা সতর্ক থাকবো, ওদের ওই সমস্ত ফাঁদে যেন আমরা পা দিয়ে আমাদের দেশকে আবার আন্তর্জাতিকভাবে টার্গেটে ফেলে না দেই। অনেকে অতি অতি উৎসাহী হয়ে ইসলাম মানি এই কথা ধান্দা নিয়ে কিছু কিছু কাজ এমন ভাবে দেখাচ্ছে, আন্তর্জাতিক মিডিয়া তো বসে নেই ষড়যন্ত্র করার জন্য। ওরা কিন্তু এমন এমন কিছু কাজ করে শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে এই শব্দগুলো যারা ফেরি করেছিল, এই জঙ্গিবাদ, মৌলবাদ, এগুলো আবার আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে, আমি বাকিটা বলতে পারলাম না, দুঃখিত। এই জন্য আমরা সংক্ষিপ্ত এবং আমরা সাবধান সতর্ক থাকবো ইনশাআল্লাহ। যারা আলেমদের এই 15.5 বছর মাইক কেড়ে নিয়েছেন, কোরআনের কথা বলতে দেননি, আপনি মুসলমান নাম করলেও আপনি কাফের।
কারণ ওটা কাফেরদের চরিত্র। কোরআন মানুষকে শুনতে না দেওয়া এটা কাদের চরিত্র? অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ তাআলা 1500 বছর আগে কাফের আবু জেহেল সংসদে পর্যন্ত এই আইন পাশ করেছিল, সব চলতে দাও, কোরআনের আলোচনা যেন মুহাম্মদ করতে না পারে, যেখানে করবে বাধা দাও। এই যে অলগাও দিয়েছেন আল্লাহ, হট্টগোল বাধা, ঢোল ডুগি তবলা বাজা, পরিবেশ নষ্ট করে দাও, মানুষ যেন কোরআনের আলোচনা শুনতে না পারে। আলগাও ফীহি লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তোমরা গালেব হবে, বিজয়ী হবে। এ ধারণা কাফেরদের। কাদের? 1500 পরে দেখলাম এই ধারণা অনেক মুসলমানদের ভেতরে প্রবেশ করেছিল। ওরা মনেই করতো এই যে কোরআন শুনলেই বুঝি আমাদের চেয়ার নাকে আবার উল্টিয়ে যায়। কথা বলে না কেন? সুতরাং যে মানুষগুলো এই ধারণা নিয়ে, এই চিন্তা ভাবনা নিয়ে কোরআনে বাধা দিয়েছিলেন, আপনারা আবু জেহেলের ভেতরে পার্থক্য এই শুধু নামে। কিসের পার্থক্য? কোন পার্থক্য এই একটাই, নামে। নামে মানুষকে মুসলমান নিয়ে, মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারবে বলেন? সুতরাং এতদিন যা করেছি, সরাসরি হয়তো কেউ বলেনি যে আমি কোরআন বন্ধ করে দেবো, কিন্তু এমন এমন পরিবেশ তৈরি করে দিয়েছে, 14 জায়গায় অনুমতি নেওয়া লাগবে। এই যে ভাইরা বসে আছে, জিজ্ঞেস করেন তো, ওনারা কোনোদিন চেয়েছে যে কোরআনের আলোচনা এদেশে বন্ধ হোক? ওনাদেরকে দিয়ে বন্ধ করতে বাধ্য করেছে উপরে অনেক জালেম এরম বসাছি, এমন এমন মানুষকে বসিয়েছে, নামে মুসলমান, কামে সব কাফেরদের মতো। 14 জায়গায় যদি অনুমতি নেওয়ার জন্য মানুষ একটা তাফসীর মাহফিল করবে, কোরআনের আলোচনা করবে, 14 জায়গায় যদি অনুমতি নেওয়া লাগে, ওর ধৈর্য কোলাবে? শেষ পর্যন্ত হাল ছেড়ে বলবে দরকার নেই, মমতাজকে নিয়ে এসে 5টা জায়গা আনতে দে। সরাসরি কিন্তু বলতো না যে তাফসীর মাহফিল হবে না। এমন এমন সিস্টেম করে দিয়েছিল মানুষ যেন পথে না হাঁটে। তাহলে এই সিস্টেম গুলো যারা করেছিল এরা কোরআনের ভাষায় কাফের। এরা কি বলেন? কাফের মারা গেলে জানাজা দেওয়া হয়, কবরে দেওয়া হয়, দোয়া করা হয়। এগুলো যদি মরে যায় আমার মনে হয় এদের জন্য এগুলো বন্ধ করে দেওয়া দরকার, কারণ ও এমনি জাহান্নামে যাবে, ও এমনিতেও জাহান্নামে যাবে, ও যাক, ওরে আরো লাথি দিয়ে ফেলে দিন যা। সুতরাং এই পরিবেশ আল্লাহ আমাদেরকে যে কথা বলার বাক শক্তি যে আমাদেরকে দিলেন এবং এই কথা বলার যোগ্যতা যিনি দিয়ে পাঠালেন, এটা যারা বন্ধ করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এখন সব জায়গা থেকে বন্ধ করে দিয়েছে। ইঁদুরের গর্ত এখন তাদের জায়গা নেই, দু একটা ওকে ঝুঁকে মারছে, ধরা পড়ছে। কথা বলছে না কেন? কোরআনের জন্য আল্লাহ এই দেশ এখন ওপেন করে দিয়েছে এবং কোরআন কায়েম হবে, এইটাই সামনে ফাইনাল ইনশাআল্লাহ। এখন শুধু দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায়। একটু একটু মনে আশা জাগে না যে কেমন লাগে, একটু দেখি তো।
আমার তো জীবনের সবচাইতে বড় আশা, আকাঙ্ক্ষা, তামান্না এটা, আল্লাহ যা করো করো, অন্তত চর্ম চোখে এটা দেখে মরার তৌফিক দিয়ে যে 56,000 বর্গ মাইল কোরআন দিয়ে চলছে। এটা কারা চান দেখে? লিল্লাহে তাকবীর। আল্লাহর পক্ষ থেকে শান্তির যে বিধান আমাদের কাছে এসেছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে যদি কেউ শান্তি পেতে চায়, তার মনোনীত যে পাঠানো ইসলাম, এইটার কাছে আত্মসমর্পণ করা লাগবে। কথা বলে না কেন? সুতরাং ওপেন ভাবে বলছি, এদেশে যদি শান্তি, সর্বাত্মক ভাবে আমরা শান্তি, শাস্তি, নিরাপত্তা চাই, ইসলামের বিকল্প কিচ্ছু নেই। যত তন্ত্র মন্ত্র, যত বাদ আছে, সব আমাদের এই 53 বছরে দেখা হয়ে গেছে। যে ইসলাম বিদায় করে দিয়ে আজ যারা, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি, মৌলবাদ মৌলবাদ এই শব্দ নিয়ে অনেকে জিকির করছে, এটা বন্ধ করা লাগবে। মুসলমানদেরকে মৌলবাদ বলা যাবে না এই দেশে। এই শব্দটাকে ফেরি করে এই 15.5 বছর হাজারো মুসলমানকে যিনি ছিলেন তিনি গুম করেছিলেন। এক কথা বলে না কেন? এই শব্দটাকে ফেরি করে হাজারো মানুষকে আয়না ঘরে রেখেছিল। এই শব্দটাকে ফেরি করে আমাকে জেলখানায় রেখেছিল 3 বছর। এটা দাদাদের পক্ষ থেকে দেওয়া আন্তর্জাতিক একটা ষড়যন্ত্র। এখানে যারা পা দিচ্ছেন, আপনি এই জালেমদের মতো মাজা ভাঙবে। সুতরাং এই শব্দ যেন কোনো মুসলমানের আগে পরে লাগানো না হয়, যেন আমরা মৌলবাদ চাই না। তা আপনি কি চান? মৌল শব্দ এসেছে মূল থেকে। মূল মানে এ পৃথিবীর মূল আমার আল্লাহ। এক কথা বলেন না কেন? মূল হচ্ছে নবীজি। আল্লাহ নবী যদি না থাকে তো থাকবে কি? সুতরাং এই পৃথিবীতে মৌলবাদ, এটাকে যদি কেউ গালি দেয়, সে যেন সরাসরি আল্লাহকে গালি দেয়। গালি হিসাবে এটা ব্যবহার করা নাই, এই ফেরি আর করা যাবে না। আপনি ষড়যন্ত্রে পা দিয়ে আবার না জানি কোন বিপদ ডেকে আনতে যাচ্ছেন। বুঝে হোক না বুঝে হোক, এটা যদি কেউ করে থাকে, এই শব্দ যেন আর কারো মুখে আমরা না শুনি। কথা বুঝতেছে? গত 2 দিন দেখতে পাচ্ছি দিল্লি থেকে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ এবং তার জামাই হযরতে আলীকে নিয়ে ব্যঙ্গাত্মক করে কার্টুন ছাপিয়েছে, অপমান করছে। হঠাৎ করে কয়, এতদিন তো আমরা কিছু দেখলাম না, হঠাৎ এখন এ সাগান দিল মানে? এ সরসরি আপনাকে কে দিচ্ছে?